আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কত ফুট বাই কত ফুট হলে সেখানে এক শতাংশ হয় এবং সেই সাথে দেখাবো এখানে কত শতাংশ জমি আছে, যার এদিকে ষাট ফুট, পঞ্চাশ ফুট, আটান্ন ফুট এবং আটচল্লিশ ফুট। আমরা জানি এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, অর্থাৎ জমির চারপাশে যদি বিশ ফুট দশ ইঞ্চি হয়, অর্থাৎ এদিকে বিশ ফিট দশ, এদিকে এদিকে এবং এদিকে চারপাশে বিশ ফুট দশ ইঞ্চি হলে সেখানে এক শতাংশ জমি হবে। এখন আমরা জানবো এখানে কত শতাংশ জমি আছে। এই দুটাকে দৈর্ঘ্য এবং এই দুটাকে প্রস্থ ধরবো। যেহেতু দুইটা দৈর্ঘ্য সমান নয়, গড় দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য সমান ষাট যোগ আটান্ন ভাগ দুই। ক্যালকুলেশন করলে আমরা পাবো উনষাট ফুট। আবার দুইটা প্রস্থ যেহেতু সমান নয়, গড় প্রস্থ বের করব। গড় প্রস্থ সমান পঞ্চাশ যোগ আটচল্লিশ ভাগ দুই। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো উনপঞ্চাশ ফুট। দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। এখন ক্ষেত্রফল বা এরিয়া সমান জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, উনষাট গুণ উনপঞ্চাশ বর্গ ফুট। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো দুই হাজার আটশো একানব্বই বর্গ ফুট। যেহেতু আমরা জানি এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে কত শতাংশ জমি আছে পেয়ে যাব। এখানে আমরা পাবো ছয় দশমিক ছয় চার শতাংশ, অর্থাৎ এখানে ছয় দশমিক ছয় চার শতাংশ জমি আছে। বন্ধুরা, আমরা জানলাম কত ফুট বাই কত ফুট হলে সেখানে এক শতাংশ জমি হয় এবং এখানে কত শতাংশ জমি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।